হ্যালো বন্ধুরা, নমস্কার। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি ভালো লাগবে। সামান্য কিছু রান্না যেটা আমরা নিত্যদিন করে থাকি, আর ভালো ভালো যে খাবারগুলো হয়, বলে না ভালো ভালো, সেই ভালো খাবারগুলো
সব ভালো ভালো খাবারগুলো তো ধরো একদিন আধ দিনের জন্য, রেগুলারের খাবারের জন্য আমরা প্রতিদিন যেটা রান্নাঘরে করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকে আমি কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বা দেখাচ্ছি। আর দেখে বুঝতেই পেরে গেছো কী কী হতে পারে।
শরীরের পক্ষে কতটা ভালো জানি না, তবে এই যে খাবারগুলো নিত্যদিনের খাবার যেটা আমি শেয়ার করছি, এটা কিন্তু আমাদের শরীর এবং মন দুটোই ভালো রাখবে, সুস্থ রাখবে এবং পেট ভরাবে। হয়তো এই সাধারণ খাবারই কিন্তু আমাদের জীবনকে বাঁচিয়ে রাখে। সবাই বলবে এ খাবার তো আমরা রোজ খাই, সত্যি আমরা রোজ খাই, কেন এটা খেয়েই তো আমরা বেঁচে থাকি। তাই মনে হলো আমি যেইভাবে রান্নাগুলো করি এবং খুব তাড়াতাড়ি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আহামরি কিছু নয়, এই রান্না সবাই ঘরে ঘরে করে। আর বাঙালি মধ্যবিত্ত বড় উচ্চবিত্ত যেই বলো না কেন, সবার ঘরে এই খাবারই খেয়ে সবাই বেঁচে থাকে, সুস্থ থাকে। আমরা লুচি পরোটা হয়তো শখের বসে খাই, তাই না? রুটিটা আমরা রোজ খাই, ভাতটাও আমরা রোজ খাই, রাইস খাই, কিন্তু সেটা কোনো অকেশন পারপাসে। হয়তো এখন আমাদের হোটেলে যেতে হয় না, ইউটিউব সোশ্যাল মিডিয়ার মারফতে ঘরে বসেই আমরা এখন তৈরি করতে পারি। কিন্তু তার মধ্যেও কিন্তু থেকে যায় সবার রান্না, বলে না শিল্প একটা হাত, এক একজনের হাতের কারুকার্য কিন্তু এক এক ধরনের। দেখছি সবাই ভাজছে, কিন্তু ভাজার মধ্যেও কিন্তু পার্থক্য থাকে। কে কীভাবে ভাজে সেটাও কিন্তু আমরা খেয়াল করতে পারি, কিন্তু খেয়াল করলেই যে আমরা তার মতো করে করতে পারবো তা কিন্তু নয়। এক একজনের বললাম না, হাতের গুণটাই থাকে আলাদা। তো মোটামুটি রান্না হাফ হয়ে এসছে, চাটনিটা করেছি আমের। তো আমার মেয়ের একটু চাটনির সঙ্গে পাঁপড়টা দরকার হয়, বাচ্চা মেয়ে তো, আর বাচ্চা বড় সবাই। পাঁপড়টা ভেজে এমনি রেখে দিলাম, একটু ঠান্ডা হলে মুড়ির ডিব্বায় ঢুকিয়ে রেখে দেবো। তো এখন চাটনিটা করে নেবো। পাঁপড়টা আগে ভেজে নিলাম, ওই যে তেল বাঁচাতে হবে। আর পাঁপড়টা ভেজে নিলাম, ওই তেলেই এবার বেগুনটা ভেজে নেব। আর বেগুনটা যাতে তেল কম টানে তার জন্য একটু কর্নফ্লাওয়ার মেখে নিলাম হালকা করে। তো দুদিকে দুটো বসিয়ে দিলাম, একদিকে চাটনি আর একদিকে এই যে ভাজাটা। আমরা সবাই জানি বেগুনে প্রচুর তেল টানে, আর ওই যে ঘরের খাবার একটু হেলদি তো করতেই হবে, তাই না? যাতে বেগুনের তেল কম টানে তার জন্য একটু কর্নফ্লাওয়ারটা মেখে নিলাম, যাতে তেলটা একটু কম টানে। তো দেখবে এবং মচমচেও থাকবে। আর মচমচে আমরা যখন খাই, এমনি আমার স্বামী যখন খায়, মানে ভাতটা খায়, তখন ওকে সব জিনিস ভেজে দিতে হয়, বেগুনি বলো, আলুর চপ বলো, যে কোনো পকোড়া টাইপের জিনিস। কিন্তু আজকে চিন্তা করলাম একটু একটু বেড়ানোর আছে, মানে বাইরে যাওয়ার আছে, তো একবারেই ভেজে রাখি, একটু মচমচে থাকবে। হয়তো পুরো মানে মচমচে হবে না, কিন্তু হালকা মচমচেটা থাকবে, তাই সব করে নিলাম। আর যেটা তোমাদের জন্য শেয়ার করা, এই যে ফুলকপিটা করেছি, আমি কিন্তু ফুলকপি সেদ্ধর সময় কিন্তু নুন দিই না, কারণ নুন দিলে না এই যে যখন ফুলকপিটা ভাজা হয় জলসা হয়ে যায় আর বড্ড গায়ে ছেটে, তাই হলুদ দিয়ে সেদ্ধ করি, যাতে হলুদের দিলে ফুলকপির মধ্যে যে পোকাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায় এবং গন্ধটাও চলে যায়। এখন ফুলকপি যেহেতু গরম পড়েছে, ফুলকপির এখন তো আলাদা একটা সিজন, শীতের সিজন নয়, তো আলাদা একটা গন্ধ তো থাকেই। আর এই ফুলকপিটা করব একদমই নিরামিষ শুকনো, যেটা তুমি রুটি, ভাত, ডাল পাতে, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারবে। আর এটা হিং দিয়ে তৈরি করছি, মানে হিং ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, আর দিয়েছি গোটা লঙ্কা, তেজপাতা, বেশি কিছু নয়। আর এদিকে আদা আমি মানে গেটার দিয়ে হাত দিয়ে মানে কি বলবো ঘষে নিয়েছি, আর সঙ্গে একটু আদা, ব্যাস। নামার আগে একটু চিনি দেবো, গরম মশলা দেবো, আর একটু ঘি থাকলে ঘি দেবে, আমার কাছে ঘি নেই তাই আমি ঘি দিইনি। আর একটু নামাবার সময়, নামাবার আগে জিরে ধনে গরম মশলা মানে গুঁড়োটা থাকে সেটা দিয়ে দেবো, ব্যাস। শুকনো দেখো কত সুন্দর ডাল পাতে খাওয়া বা রুটি ভাত যার সঙ্গে খাও না কেন জমে যাবে না বলো, তাই না? কালারটাও দেখেছো কত সুন্দর এসছে। আমি কিন্তু এমনি ঝাল কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি আমি কি রান্না করি। বাঙালি মানে সাদা ভাত, এক হাঁড়ি আমের চাটনি, ফুলকপি আলু হিং দিয়ে তৈরি একটা কষা।
আজকে বৃহস্পতিবার, মঙ্গলবার।
তো যাই হোক, এবার আমি উপরে যাই ফ্রেশ হয়ে এই যে আবার চলে এলাম রান্নাঘরে। এবার কর্তা মশাই, শাশুড়ি মা আর মেয়ে, তো আমরা সবাই একসঙ্গেই খাই। তো আগে আমার কর্তা মশাই আর মেয়েকে খেতে দিয়ে দিলাম, এরপরে খাবো আমি আর আমার শাশুড়ি মা। মানে ওদের প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ওই যে দেখো বেগুনটা এখনও কিন্তু নিতেই যায়নি, এখনও কিন্তু চনমনে করছে, আর সঙ্গে কুমড়ো ভেজেছি। তো দেখো নিরামিষ তরকারি কত সুন্দর, কত তাড়াতাড়ি কীভাবে করে নিলাম, তাই না? কারণ আমরা মেয়েরা বেশিরভাগ আমাদের কিন্তু রান্নাঘরটাই সময় কাটে, তো রান্না যত তাড়াতাড়ি করা যাবে ততই তো নিজেদের জন্য একটু সময় পাবো, তাই না? তো চলো টাটা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, পাশে থেকো।